আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। black magic Channel পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি black magic Channel মধ্যে অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে পাওনা টাকা আদায় করা। যে পাওনাদার আপনি যাকে টাকা দিছেন, ওই যার কাছ থেকে টাকা পাবেন ওই ব্যক্তি আপনার বাড়িতে এসেই টাকা দিয়ে যাবে। যতক্ষণ না দিব তার শরীর জ্বলতে থাকবো মরিচের মতো, মরিচের মতো জ্বলতে থাকবো, ফুটতে থাকবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম যা আছে সম্পূর্ণ বলে দেব। ইনশাল্লাহ কাজ করবেন, কাজ হবে। ভাই ব্ল্যাক ম্যাজিক কাজগুলা যে করে সে পাপই হবে। ওই ব্যক্তি জাহান্নামে যেতে বাধ্য, জাহান্নাম স্বীকার করে নিতে হবে, হ্যাঁ আমি জাহান্নামী। তাহলে ভাই কাজ করবেন। যে ব্যক্তি একবার কুফরি করছে, কুফরির কোনো মাপ নাই। যদি আপনি বুঝেন কাজ করবেন না। অনেকে আমাকে বলে ভাই কুফরি করেন, কুফরি করেন। ভাই বান মারা সহজ কথা না। আমি আপনার জন্য কুফরি করতে যাব কেন? আমার কি কোনো স্বার্থ আছে? স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না। আমাকে যদি আপনি কিছু দিতে পারেন আমিও আপনাকে কাজ করে দিতে পারবো। যত বড় খারাপ হোক, যত বড় খারাপ কাজ হোক অবশ্যই করে দেব। আর অবশ্যই যারা কাজ করবেন মনোযোগ দিয়ে শুনেন। যদি আপনি পাওনা টাকা যার কাছ থেকে পাবেন, ছেলে হইলে ছেলের নাম লাগবে, বাবার নাম। যদি না থাকে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, চালানের মাধ্যমে দূর থেকে করে দেব, পাওনা টাকা আদায় করে দেব। কিন্তু আপনাদেরকে খরচ লাগবে লাগবে, খরচ ছাড়া কোনো কাজ হয় না। যদি উঠাইতে চান কষ্ট করতে হইব, আপনি খরচ করতে হবে, খরচ করলে অবশ্যই পাবেন। শোনেন, আপনি যদি মনে করেন তার কাছ থেকে টাকা পাইতেছেন, উদ্ধার করবেন, নকশাটি যেটা স্ক্রিনে দিয়ে দিছি আপনি একটু লক্ষ্য করেন। নকশাটা শনিবার অথবা মঙ্গলবারের দিন অথবা অমাবস্যা পূর্ণিমায় সন্ধ্যার সময় আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। তিনটা অঙ্কন করার পর নকশার নিচে নাম লিখতে হবে। লিখে দেওয়ার পরে সুন্দর করে একটা নদীর মধ্যে ভাসায় দিবেন, আর একটি আগুনের নিচে গরম করবেন। আর একটা যদি পারেন নিজের হাতে ব্যবহার করে তার সাথে সাক্ষাৎ করবেন। এটা কাছাকাছি থেকে বলতেছি।
দেখবেন আস্তে আস্তে আপনার টাকা পরিশোধ করে দিচ্ছে ইনশাল্লাহ। আর যারা দূরে থেকে করাইবেন তারা হচ্ছে চালানের মাধ্যমে করে দেব, কিন্তু খরচ হবে, আপনারা গ্যারান্টি দিয়ে করাইতে পারেন। যদি মনে হয় কুফুরির মাধ্যমে হোক, ইসলামিকভাবে হোক, যেভাবে হোক, যেভাবে ইচ্ছা করে দেব ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কুফুরি কাজ এটা কোনো ভালো কাজ না। কুফরি কাজ তাড়াতাড়ি কাজ করলেও আপনি ট্রাই করবেন না করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।